যা মনে করলে এখনো আমার রুহ কেঁপে ওঠে। কেমন আছো মা? আমি চাই তুমি ওপারে খুব ভালো থাকো। তুমি নেই আজ 5 বছর হয়ে গেল। লোকে বলে মৃত মানুষের নামে কোনো অভিযোগ করতে নেই বা মনেও আনতে নেই, কিন্তু তোমার প্রতি আমার একাকাশ অভিযোগ জমা। সেগুলো কোথাও প্রকাশ না পেয়ে মনের ভেতর গুমরে গুমরে মরছি। আজ কিছুটা প্রকাশ করে মনের সেই ভার হালকা করে নিচ্ছি মা। আর সেই অপরাধের জন্য তুমি আমায় ক্ষমা করো। জানো মা, তুমি বিনা দোষে 17 বছর বয়সী এক কিশোরীর মন ভেঙে দিয়ে তার স্বপ্ন তুমি গুঁড়িয়ে দিয়ে অবেলা সংসার জীবন বানিয়ে দিয়েছ তিক্তময়। জীবিত থাকাকালীন সংসারে এটুকু শান্তিও তুমি আমায় দাওনি। সব সময় গরিবের মেয়ে বলে অবহেলা অবজ্ঞা করছো, অথচ এই আমাকেই দেখে শুনে তুমি তোমার ছেলের বউ করেছিলে। তোমার সব প্রয়োজনে এই অকর্মা আমাকেই লাগ, তাও তুমি বিন্দুমাত্র কৃতজ্ঞতা স্বীকার করোনি কখনো। তুমি এতটাই নিষ্ঠুর ছিলে মা যে গর্ভকালীন সময়েও একটা মেয়েকে ছাড় দাওনি। আমার গর্ভকালীন সময়টা তুমি দিয়েছ আমাকে এক বড় পাপের সাজা। তুমি তোমার মনের সকল রাগ উগরে নিয়েছ, আর তোমার ছেলে ছিল নির্বাক, যা মনে করলে এখনো আমার রুহ কেঁপে ওঠে। হয়তো সেই কালো অতীত আমি কখনো ভুলতে পারবো না, মৃত্যুর আগ পর্যন্তও না।
জানো মা, আমি সব সময় তোমার ভালোবাসা পাওয়ার জন্য ব্যাকুল হয়ে থাকতাম, কারণ তোমার ভালোবাসা পেলেই বুঝি তোমার ছেলের ভালোবাসা পাবো, এটাই মাথায় ঘুরত শুধু। কিন্তু হায়, তোমার ভালোবাসা পাওয়া আমার কাছে শিয়ালের আঙুর ফল খাওয়ার মতো হয়েছিল। তুমি খুব ভাগ্য করে ছেলে পেয়েছো মা। অল্প বয়সী মেয়ে হয়েও তার মনে জায়গা করতে পারেনি। তাতে যদি তোমার ভালোবাসা কম পড়ে যায়, তাই তো আমি তাকে আমার স্বামী না বলে তোমার ছেলে বলেই সম্বোধন করলাম। আমি মনে করি সে একটা মেরুদণ্ডহীন কাপুরুষ, সে কারো স্বামী হওয়ার যোগ্যতাই রাখে না। এরা শুধুমাত্র মাতৃভক্ত ছেলে হয়েই থাকে। চিন্তা করো না মা, তোমার অনুপস্থিতিতে সে আমাকে ভালোবাসে, তোমায় ভুলে যায়নি, বরং এখনো তোমায় মনে করে সে খুব কাঁদে, প্রতিটা কথায় তোমাকে মিস করে। তুমি খুশি তো মা? এবার আমি কেমন আছি সেটা শুনবে না মা? শোনো তবে। আমি ভালো আছি, তুমি হিনা আমি ভীষণ ভালো আছি। আমিও জানি এই কথার পরিপ্রেক্ষিতে সমাজে সবথেকে ঘৃণিত পুত্রবধূ হব, তবুও বলবো তোমার মৃত্যুর পর থেকে আমি ভীষণ ভালো আছি। তোমার মৃত্যুর কয়েকদিন পর থেকেই আমি জবটা ছেড়ে দিয়েছি। জানো মা, তোমার মৃত্যুর বছরখানেক পরেই আমার একটা ছেলে হয়।
সব থেকে অবাক বিষয় হলো আমার ছেলেটা দেখতে অনেকটাই তোমার মতো।
অনেক প্রার্থনার ফল আমার এই ছেলে। আমি প্রতিদিন সৃষ্টিকর্তার নিকট অনেক চাইতাম একটা ছেলে। আমিও ছেলে মানুষ করব, তাকে অন্ধভক্ত না বানিয়ে ঠিককে ঠিক ভুলকে ভুল বলতে শেখাবো। তাকে শুধু ভালো সন্তান নয়, কি করে ভালো স্বামী ও ভালো বন্ধু হওয়া যায় তাও শেখাবো।
যাতে আমার মৃত্যুর পর কারো কাছে আমার নামে কোনো অভিযোগ না থাকে। আমি আমার সন্তানদের আদর্শ মানুষ বানাবো। আমার জন্য দোয়া করো মা, আমি যেন আমার উদ্দেশ্যে সফল হতে পারি। সবশেষ এটাই বলবো, তুমি ভালো থেকো, আমার কথা ভেবো না। তুমি হিনা আমি খুব ভালো আছি। এখন আর দম বন্ধ করা কষ্ট হয় না আমার। এখন চাইলেই যখন তখন প্রাণ ভরে শ্বাস নেওয়া যায়, মুক্ত আকাশে পাখির মতো উড়ে বেড়ানো যায়। তিনবেলা বঞ্চনা আর খেতে হয় না আমাকে। তুমি হিনা কারাগারে এক কয়েদি।
এই গল্পের আমার জীবনের সাথে কোনো মিল নেই। এই গল্পটা ছিল সংগ্রহীত। তবে যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন আর লাইক কমেন্ট করে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।